এই নিন আপনার মোমো।
আরে তুহিন, তুমি আমাকে চিনতে পেরেছো?
জাহিদ ভাই, আরে আপনি কেমন আছেন? আর এখানে কি করছেন?
আরে কিছু না, এখানে মোমো খেতে এসেছি। শুনেছি এখানকার মোমো অনেক সুস্বাদু।
ওইটা কে?
অপু, ও আমার খুব কাছের ছোট ভাই তুহিন। আর তুহিন, ও তোমার হবু ভাবি অপু।
হ্যালো ভাবি।
আরে তুমি আমাকে ভাবি বলছো? তোমার কি আমার সাথে কথা বলার কোনো ক্ষমতা আছে? তুমি একজন সাধারণ মোমো বিক্রেতা, বুঝতে পেরেছো?
আরে তুহিন, ছেড়ে দাও। আচ্ছা তুহিন, তোমার বাবার তো অনেক সম্পদ ছিল, তুমি তো সেগুলো নিয়ে রোজগার করলে অনেকদিন বসে খেতে পারতে। তো হঠাৎ কি হলো যে তোমাকে মোমো বিক্রি করতে হচ্ছে?
কিছু না, কলেজ পাশ করার পর বাবার স্বাস্থ্য এতটাই খারাপ হয়ে গেল যে হাসপাতালে ভর্তি করা লাগলো। আর কিছুদিনের মধ্যে তার চিকিৎসার খরচ এতটাই বেড়ে গেল যে সব টাকা শেষ হয়ে গেল। তারপর এইসব করতে হলো। আর আমার বাবাও বেঁচে নেই।
আরে তুহিন, এত সব ঘটে গেছে আর তুমি আমাকে বলনি? আমি তোমার ফোনে অনেকবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু তোমার ফোনে কোনো কলই যায়নি। আর তুমি নিজেও তো কখনোই আমাকে কল করোনি।
বাবা মারা যাওয়ার পর আমরা অন্য শহরে চলে আসি, আর এবং আমার নাম্বারও বদলাতে হয়েছিল।
আচ্ছা, কোনো সমস্যা নেই। তুহিন, চলো আমার গাড়িতে বসে কথা বলি, তোমার সাথে আমার অনেক কথা আছে।
এই তুমি কি পাগল হয়ে গেছো? এই দুই টাকার সামান্য মোমো বিক্রেতা আমাদের গাড়িতে বসবে?
আরে অপু, তুমি এসব কি বলছো? সে আমার সম্পর্কের খুব কাছের ছোট ভাই, আর তুমি তার সম্পর্কে এভাবে কথা বলছো?
দেখো আমাদের অবস্থা তার থেকে অনেক উপরে, আমরা ধনীদের সাথে ওঠা বসা করি। আর এই মোমো বিক্রেতার অবস্থা কি, আর তার অবস্থা দেখো।
যথেষ্ট হয়েছে অপু, এখন এই সম্পর্কে আমি আর একটি কথাও শুনবো না।
আরে জাহিদ ভাই বাদ দেন, ভাবি ঠিকই বলেছে। আপনারা এক কাজ করেন, আপনারা মোমো খান, আমি আপনাদের জন্য পানির বোতল নিয়ে আসছি।
আরে আগে তোমার ভাষা ঠিক করো, ভাই ভাবি এসব কি?
সরি ম্যাম, স্যার আমি আপনার জন্য পানির বোতল নিয়ে আসছি।
তুহিন দাঁড়াও। অপু শোনো, তুমি কি জানো আজকে আমাদের স্ট্যান্ডার্ড বদলেছে? গাড়ি হয়েছে, টাকা হয়েছে, এমনকি আমাদের ব্যবসা শীর্ষস্থানে চলছে। তুমি কি জানো এগুলো কিভাবে হয়েছে?
কিভাবে?
শোনো
আরে জাহিদ ভাই কি হয়েছে? মন খারাপ করে দাঁড়িয়ে আছেন কেন? সবকিছু ঠিক আছে? খুব চিন্তিত মনে হচ্ছে।
ভাই, কি যে বলবো, তিন চার দিন ধরে আমার মাথায় একটা বিজনেস প্ল্যান এসেছে, কিন্তু তার জন্য তিন থেকে চার লাখ টাকা দরকার, কিন্তু আমার কাছে এক পয়সাও নেই। এটা নিয়ে আমি খুবই চিন্তায় আছি।
আরে ভাই, এত ছোট একটা জিনিসের জন্য এত টেনশন করে আপনি দাঁড়িয়ে আছেন? আরে আপনার এই ভাই তো এখনো বেঁচে আছে। আপনার টাকা লাগবে, টাকা আমি দেব। এক কাজ করেন, আপনি আমার সাথে চলুন।
কিন্তু আমরা কোথায় যাব?
এই যে ভাইয়া, আমার হাতে যে গাড়ির চাবি দেখছেন, এর মূল্য তিন থেকে চার লাখ টাকা। যদি বিক্রি হয়ে যায় তবে যে টাকা পাবো সে টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আরে ভাই, তুমি আমার জন্য তোমার গাড়ি বিক্রি করবে?
আরে ভাই, আমি আপনার কোনো উপকার করছি না, আপনি আমার একমাত্র বন্ধু আর বড় ভাই। আর আমি যদি আপনার কোনো কাজে না লাগি তাহলে কে কাজে লাগবে? আর কোনো কথা না, চলুন।
অপু, আজ তুমি বড় বড় গাড়িতে ঘুরে বেড়াচ্ছ, আর এইসব আমার এই ভাইয়ের কারণেই সম্ভব হয়েছে। সে যখন আমার খারাপ সময়ে আমাকে ছেড়ে যায়নি, তাহলে আজ তার খারাপ সময়ে আমি তাকে কিভাবে ছেড়ে যাব?
আচ্ছা, আমার মনে হয় তুমি তাকেই বেশি ভালোবাসো।
অপু, এটা ভালোবাসার কথা নয়, এটা সমস্যার কথা। আজকে যদি আমার এই ভাইটা বিপদে পড়ে, আমার তো তাকে সাহায্য করা উচিত।
ঠিক আছে, আমার মনে হয় তুমি আমার কোনো কথা শুনবে না। তুমি এখনই সিদ্ধান্ত নাও।
কি সিদ্ধান্ত?
তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে, হয় তুমি তাকে বেছে নিবে নয়তো আমাকে।
অপু, আমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো।
তুমি এখনই ঠিক করো তুমি কার সাথে থাকবে, কারণ আমি এমন একজনের সাথে থাকতে চাই না যার কাছের ছোট ভাই মোমো চাউমিন ফুচকা বিক্রেতা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার তোমাদের দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে। কিন্তু আমি এমন একজনের সঙ্গে থাকতে চাই না যে মানবতা আর বন্ধুত্বকে অর্থ দিয়ে পরিমাপ করে। তাই আমি তুহিনকেই বেছে নিচ্ছি, তুমি যেতে পারো।
কি, সামান্য এই দুই টাকার মোমো বিক্রেতার জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি আমার এই ভাইকেই বেছে নিয়েছি। যেই মেয়েটি আমার ভাইয়ের থেকে আমাকে অর্থের কারণে আলাদা করতে পারে, সেই মেয়েটি আগামীকালকে আমাকে আমার বাবা মার থেকে আলাদা করে ফেলবে। এমন মেয়ের কোনো ভরসা নেই। তুমি চলে যেতে পারো।
ঠিক আছে, আমি বুঝেছি, দেখা হবে।
আরে ভাবি প্লিজ শুনুন।
আরে তুহিন, বাদ দাও, ওকে যেতে দাও।
কিন্তু ভাইয়া, আপনি আমার জন্য ভাবিকে যেতে দিলেন কেন?
তুহিন, যে মেয়ে টাকাকে ভালোবাসে সেই মেয়ে কখনো সুখ দিতে পারে না। তুমি এসব ছেড়ে আমার সঙ্গে চলো।
কিন্তু আমি আমার দোকান ছেড়ে কিভাবে আপনার সাথে যাব?
আরে তোমাকে এখানেই দোকান দেখতে হবে কেন? আমি ওখানে যে একটা ব্যবসা খুলেছি সেটার কি হবে?
মানে কিছুই বুঝলাম না।
মানে হলো আমি যে ব্যবসাটা খুলেছি তার জন্য আমার একজন পার্টনার দরকার, আর আমি মনে করি তোমার থেকে ভালো পার্টনার আমার আর কেউ হতে পারে না।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
In night's embrace, I feel your heartbeat. Every whisper calls my name so sweet. But where are you when stars align? Dreaming of a love that's truly mine. Take my hand and hold me tight. In this dance, we'll find our light.